Good morning বন্ধুরা, ট্রাভেলার রাজর্ষির নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ এই ভিডিওতে থাকছে Mardeka square, থাকছে দ্বিতীয় কুয়ালালামপুর পুত্রজায়া, থাকছে জলের মধ্যে প্রতিষ্ঠিত দারুণ সুন্দর পিঙ্ক মস্ক, আর সঙ্গে থাকছে পুত্রজায়া থেকে বুলেট ট্রেনে এয়ারপোর্ট ফেরা।
নমস্কার বন্ধুরা, ট্রাভেলার রাজশ্রীর একটা নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগত। আর আমি আজকে রয়েছি মালয়েশিয়ার কুয়ালালামপুরে। আজকে আমার আমি কুয়ালালামপুর ছেড়ে চলে যাব নিজের দেশে। আমার ফ্লাইট হচ্ছে আজকে রাত্রে আটটা পঞ্চা আটটা পঞ্চাশে। আমার আজকে আপনাদের যে এই যে এই যে হোস্টেলটা, এই হোস্টেলটাতে আমি ছিলাম, আমি রিকমেন্ড করছি এই হোস্টেলে আপনারা আসতে পারেন। দেখুন মোটামুটি এই হচ্ছে আমাদের ডরমিটারি বেড রয়েছে এখানে, এখানে তিনটে, এখানে তিনটে, মোট ছটা ডরমিটারি বেড রয়েছে। এখানে প্লাগ পয়েন্ট প্লাগ পয়েন্টও আছে, এখানে লকার আছে বিভিন্ন জিনিস রাখার। আপনাদের যদি যে বেড সেই বেডের সঙ্গে কানেক্টেড লকার আছে, এখানে জিনিসপত্র রাখতে পারবেন। টাওয়েল আছে। আর বাথরুমটা দেখাচ্ছি একটু, বাথরুমটাও ভালো। এই হচ্ছে বাথরুম, দেখুন সব কিছুরই ব্যবস্থা আছে, গিজার, এদিকে হচ্ছে আপনার বেসিন, বেসিনে হ্যান্ড ওয়াশ, সমস্ত কিছুই আছে। এখানে হচ্ছে শাওয়ার, সমস্ত কিছু আছে। আর বেশ ঝকঝকে বাথরুম। তো আমি এই ঘরটাতে পুরো একাই ছিলাম, কোনো গেস্ট এই ঘরে ছিল না। যে ম্যানেজার, সেই ম্যানেজার বলে দিয়েছে যে আপনার তিন দিনের জন্য কোনো টাকা দিতে হবে না, ফ্রি থাকবেন। আর তবে আপনি একটু বুকিংটা করে নিন। বুকিং ডট কম থেকে আমি বুকিং করেছিলাম তিন দিনের জন্য। এই হোটেলটা বুকিং ডট কম থেকে, এই সিটি ইন হোস্টেল, এই সিটি ইন হোস্টেলটা আপনারা বুকিং করতে পারেন। আমার জন্য যেহেতু আমি গেস্ট ছিলাম, এখানে আমার জন্য সমস্ত কিছুই ব্যবস্থা করে রেখেছিল। চায়ের কেটলি থেকে শুরু করে আমি সকালে চা করে খেয়েছি, কেটলি, বিস্কুট, চিনি, এমনকি জলের বোতল পর্যন্ত ছিল, টোস্টার পর্যন্ত ছিল। ওখানে ডিম টিমও সব কিছু রাখা আছে, একটা গরম জলের একটা কুকারও রয়েছে, সব কিছুই রয়েছে। নাইনটিন ফিফটি সেভেনে একত্রিশে আগস্ট মালয়েশিয়া যখন স্বাধীন হয় ব্রিটিশদের কাছ থেকে, তখন এখানে প্রথম মালয়েশিয়ার পতাকা পোতা হয়েছিল এবং মালয়েশিয়ার মালয়েশিয়ার পতাকা সরি উড়েছিল। এবং এই যে ফ্ল্যাগটা আপনি দেখছেন, আপনারা দেখছেন, এই ফ্ল্যাগটা হচ্ছে টোটালি ফ্ল্যাগটা দেখুন, এই ফ্ল্যাগটা হচ্ছে এখন বিশ্বের যতগুলো উঁচু ফ্ল্যাগ আছে তার মধ্যে একটা। এবং এই যে এই যে গার্ডেনটা, সরি এই যে এই যে মাঠটা আপনারা দেখছেন, ফিল্ডটা, এই ফিল্ডটা কিন্তু অ্যাকচুয়ালি এখানে ক্রিকেট খেলতো, ব্রিটিশরা ক্রিকেট খেলতো। এই দাতারাম মারডেকা।
আপনি যখন কুয়ালালামপুরের বিভিন্ন ইম্পর্টেন্ট পিকচার বা ফটোগুলো যখন সার্চিং করবেন তখন কিন্তু এই আব্দুল সামাদ বিল্ডিং আসবে, Mardeka স্কোয়ারও আসবে। মুখ্যত ফার্স্ট হচ্ছে পেট্রোনাস টুইন টাওয়ার, সেকেন্ড হচ্ছে বাটু কেভ, থার্ড হচ্ছে এই Mardeka square. ভাই অলরেডি বিকেল হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে, তাই বিভিন্ন মানুষরা কিন্তু এখন আসছে। এই যে গার্ডেন রুট, এই বাসটা গার্ডেন রুটের বাস দাঁড়িয়ে আছে, এরকম বাস আপনারা পাবেন কুয়ালালামপুরটাকে এক্সপ্লোর করার জন্য।
Mardeka square মালয়েশিয়ার স্বাধীনতার সংগ্রামের কেন্দ্রবিন্দু, যেখান থেকেই একটা সময় মালয়েশিয়া স্বাধীন হয়েছিল। ব্রিটিশদের শেষ ঘণ্টা বেজেছিল এখানেই, আর স্বাধীন মালয়েশিয়ার প্রথম আলো প্রজ্বলিত হয়েছিল এই Mardeka square থেকেই।
এই মনোরেল ঢুকলো, এখন এই ট্রেনে করে আমাকে যেতে হবে টিটি ওয়াংসা নেক্সট স্টপেজ, সেখান থেকে ইয়েলো লাইন ধরে যাব পুত্রজায়া।
কোনো দেশকে পায়ে হেঁটে দেখা যেমন অন্য অভিজ্ঞতা, তেমনই খুব সহজভাবেই পুরো শহরটাকে দেখে নেওয়া যায় মেট্রো কিংবা বাসে চেপে। কুয়ালালামপুরের মেট্রো ব্যবস্থা খুবই সুন্দর এবং খুবই সহজ। আমি দেখে নিলাম সেই মেট্রো থেকে কুয়ালালামপুর শহরকে এক ঝলক।
সবাই নেমে পড়লাম পুত্রজায়া সেন্ট্রাল স্টেশনে। মোটামুটি চল্লিশ মিনিট লাগলো আসতে সিটি বাসটা থেকে। বেশ গ্রিনিশ, মানে আসার সময় দেখলাম যে মালয়েশিয়ার কুয়ালালামপুরের যে ঘিঞ্জি পরিবেশটা কিন্তু একদম নেই, বেশ ফাঁকা ফাঁকা, গ্রিনিশ, সবুজ, একই রকম বাড়ি টালির ছাদের। তো পুত্রজায়াতে আমার একটু কাজ আছে এখন ইউনিভার্সিটিতে, একটু কাজটা করব, করে এখান থেকে এয়ারপোর্টের কাছে একটা স্টপেজ। আপনারা এয়ারপোর্ট যেতে গেলে একবার ফেরার পথে যদি সময় থাকে একবার পুত্রজায়াতে আসতে পারেন, বেশ ছিমছাম লাগবে। দেখি কোন, এখানে অনেক বাস দাঁড়িয়ে আছে, কোন বাসটা যাবে আমি জানি না, জিজ্ঞেস করি দেখি।
কুয়ালালামপুর শহরের কাছেই এক অত্যাধুনিক শহর পুত্রজায় পৌঁছালাম।
পুত্রজায়ার যে মেন অ্যাট্রাকশন পয়েন্টে এইটা, এটা হচ্ছে যেটাকে বলা হয় পিঙ্ক মস্ক। আমরা এখন দেখবো পিঙ্ক মস্ক। আর এদিকে রয়েছে presidential house, sorry prime minister house, এটা প্রাইম মিনিস্টার হাউস। আর এখানে একটা লেক আছে। চলুন ভিজিট করি এবার পিঙ্ক মস্কটাকে। আমাদের গোলাপি শহর জয়পুরকে বলা হয় গোলাপি শহর জয়পুর ইন্ডিয়ার। টার্কিতে ইস্তাম্বুলে দেখেছিলাম ব্লু মস্ক, নীল মসজিদ। পুত্রজায়াতে দেখছি গোলাপি মসজিদ। চলুন দেখি। ভাই সামনে রয়েছে পুত্রজায়া লেক, এটা হচ্ছে পুত্রজায়া লেক। এই হচ্ছে পিঙ্ক মস্ক পুত্রজায়ার।
أشهد أن محمدا.
পুত্রা মস্ক বা পিঙ্ক মস্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো নিরানব্বই সালে। প্রায় পনেরো হাজার মানুষ এই মসজিদের ভিতরে বসে প্রার্থনা করতে পারেন।
মোটামুটি এই pink mosque, prime minister house আর এই যে পুত্রজায়া লেক আমার পেছনে আছে, এইটাকে নিয়েই কিন্তু মোটামুটি পুত্রজায়ার ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এই তিনটে অ্যাট্রাকশনই কিন্তু এখানে আসল পুত্রজায়। আপনারা দেখুন। এবং এখানে আপনারা পুত্রজায়া যে মেট্রো স্টেশন, যে সাবওয়ে স্টেশন আছে পুত্রজায়া সেন্ট্রাল, সেখান থেকে পাঁচশো এগারো নম্বর বাসও পাবেন। আবার এই গোলাপি যে বাসটা, এই বাসটা পাবেন, তবে এক ঘন্টা অন্তর অন্তর পাবেন গোলাপি বাসটা, একদম মস্কের সামনে এসে নামাবে। আর পাঁচশো এগারোটাকে ধরলে পারে একটু দূরে নামাবে, আপনাকে দশ মিনিট হেঁটে আসতে হবে। তো ভাই আমি যখন কি বলবো, আমি যখন আসছিলাম বাসে, অনেকক্ষণ পরেই বাসটা ছাড়লো, একটা ছেলে দাঁড়িয়েছিল, আমাকে বললো এই বাসটা যাবে, তুমি আমাকে দুই রিঙ্গিত দাও। তো আমি তাকে দুই রিঙ্গিত তুলে দিলাম। আমি ভেবেছিলাম ওই ড্রাইভার, কিন্তু ও ড্রাইভার নয়। কিছুক্ষণ পরে ড্রাইভার এসে বললো আপনার ভাড়া। আমি বললাম আমি তো ওই ছেলেটাকে পেমেন্ট করেছি। তখন বললো ঠিক আছে, বলে ও বাইরে গিয়ে কথা বললো। তারপরে ড্রাইভার বাস চালিয়ে নিয়ে এলো, আরও দুদিন ট্যুরিস্ট ছিল, তো তাদের কাছ থেকে কিন্তু পয়সা নিল না, মানে তারা আমার পরে এসেছিলো, তাদেরকে ড্রাইভারই পয়সা নিল। আমার ভুল হয়েছে, আমি ড্রাইভারকে পয়সা দিলে বোধহয় বেশি ভালো হতো, কিন্তু আমি ড্রাইভারকে পয়সা দিইনি, যার জন্য সমস্যা হয়ে গেল। আমার মনে হচ্ছে এক এক রিঙ্গিত তো বেশি নিল, কি পুরো টাকাটাই হয়তো ওর টাকা ওর পকেটে চলে গেল। তাই এরকম হয়তো ট্যুরিস্ট স্ক্যাম হয় মালয়েশিয়াতে, পুত্রজায়াতে হলো আমার সাথে ট্যুরিস্ট স্ক্যাম। এক রিঙ্গিত ভাড়া আমার কাছ থেকে হয়তো এক এক রিঙ্গিত বেশি নিল, কুড়ি টাকা মতন বেশি গেল আমার, আমি খুব একটা বেশি ধরছি না, কিন্তু কেন হবে একটা জায়গায় ট্যুরিস্টের জায়গায় এরকম স্ক্যাম কেন হবে? এটা ভাই পুত্রজায়া লেক, এখানে আপনারা বোটিং করতে পারবেন, বিকালবেলা এসে ভালো বোটিং হবে। ওখানে একটা ব্রিজ আছে, ব্রিজটার বেশ আর্কিটেকচারটা বেশ সুন্দর দেখুন। আর ওখানে একটা সুন্দর ব্রিজ আছে, যে ব্রিজটা দেখছেন ওটা কিন্তু একটা ব্রিজ, এই যে বাড়ির মতো খাচ্ছে এটা কিন্তু ব্রিজ একটা, ব্রিজের উপর আমি যাব। আর এইগুলো সব রেস্টুরেন্ট, আর এই হচ্ছে পিঙ্ক মস্ক দেখুন। সিক্সটি ফোর পার্সেন্ট মতন মুসলিম আছে, ইসলাম ধর্মাবলম্বী, সেই জন্য মালয়েশিয়াতে মস্ক কিন্তু প্রচুর আছে, মসজিদ প্রচুর আছে। আর এখানে হিন্দুইজম হচ্ছে আপনার নাইন পার্সেন্ট, আর বুদ্ধিজম হচ্ছে প্রায় এইটিন টু নাইনটিন পার্সেন্ট, যার জন্য এখানে সর্বধর্মের সমন্বয় ঘটেছে এবং সর্বধর্মের মসজিদ মন্দির কিন্তু সবই আছে। আর মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে এখানে হিন্দুদের যে বিশেষভাবে তামিল, তামিলদের মন্দির বা দ্রাবিড় মন্দিরগুলো কিন্তু এখানে বেশি। আপনারা এখানে ক্রুজ করতে পারেন, ক্রুজের যে সমস্ত টিকিটগুলো দেওয়া আছে দেখুন।
সাইট সিন ক্রুজ আছে অ্যাডাল্ট, এটা করে sight seeing cruise adult fifty, non M I K D. M I K D মানে বোধহয় বুঝতে পারলাম না, এটা বোধহয় ফরেনারদের জন্য সেভেন্টি ফাইভ, চিলড্রেন আমাদের জন্য ফিফটি টু, আর সিনিয়র সিটিজেন যদি হয় তাহলে thirty seven, forty five minutes. এখানে আছে বিভিন্ন রকম, আপনারা পজ করে নিয়ে দেখতে পারেন একবার টিকিটগুলো। এখানে বিভিন্ন রকম দেওয়া আছে ক্রুজগুলো, কখন ছাড়বে, কত টাকা লাগবে, কতটা সময় লাগবে। আর ভাই এইখানে বোধহয় ক্রুজের কাউন্টার আছে, এটা ক্রুজের কাউন্টার, বোটিং কাউন্টার। এখানে ক্রুজ করবে, করে এইখান থেকে স্টার্ট হবে, দিয়ে পুরো ঘুরে জাস্ট আবার রিটার্ন করবে, আধ ঘন্টা। আর এখানে যেগুলো দেখাবে ক্রুজে কী কী জিনিস দেখাবে এখানে লেখা আছে, পুত্রা ব্রিজ দেখাবে, পারাডান পুত্রা, এগুলো সমস্ত কিছু দেখাবে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। তিন রকম এখানে ক্রুজ হয়, তিন রকম ক্রুজের নানা রকম ভাড়া আমি আগেও দিয়েছি। এগুলো হচ্ছে সমস্ত টাইমিংস আছে, আপনারা টাইমিংসটা দেখে নিতে পারেন। এখানে টিকিট কাউন্টার আছে, জয় ক্রুজার, এটা সবচেয়ে চিপ। এটা মানে হচ্ছে নন মানে নন মালয়েশিয়ানদের জন্য, আর মালয়েশিয়ানদের জন্য এইটা। এখানে ভাই ফর্টি রিঙ্গিত, ফর্টি রিঙ্গিত হচ্ছে সবচেয়ে কম, আধ ঘন্টার ক্রুজ করবেন এখানে। আপনারা এখানে এসে টিকিট কাটতে পারেন, কার্ডেও করতে পারেন, ক্যাশেও কিন্তু করতে পারেন, আধ ঘন্টা। এবং এখানে এই যে জায়গাটা থেকে এই যাচ্ছেন, এই যে জায়গাটা থেকে, এই জায়গাটা থেকে যাবে, আবার ওই ব্রিজটা আছে, ব্রিজটা থেকে আবার ঘুরে এখানে আবার নিয়ে আসবে। এখানে সাইকেলও ভাড়া পাওয়া যায়, দেখছেন এই সাইকেলও আছে। আর এইখানে ওয়াটার ট্যাক্সি আছে, একটু দেখাচ্ছি। এখানে ওয়াটার ট্যাক্সির বিভিন্ন রকম রেট করা আছে, ওয়াটার ট্যাক্সির একটু পজ করে দেখে নিতে পারেন ওয়াটার ট্যাক্সির রেটগুলো, এখানেই পেয়ে যাবেন ticket. Twenty ringgit, twenty ringgit মানে four hundred rupees, Indian rupees. এই
की लेगा आपको की चाहिएगा, देखो की लेगा तो बाद में डिस्काउंट देगा।
এখানে বিভিন্ন ব্যাগ শপিং আপনারা করতে পারেন, টোয়েন্টি রিঙ্গিত করে এখানে পড়বে। জেন্টসদের জন্য গেঞ্জিও রয়েছে, ফিফটিন রিঙ্গিত ওই ছোটোটা, আর এগুলো সব টোয়েন্টি রিঙ্গিত নিচেরগুলো, ডবল এক্সেল সাইজ।
পুত্রজায়া দর্শন করে সেখান থেকে হাই স্পিড ট্রেন ধরে একসময় পৌঁছেছিলাম এয়ারপোর্টে, এবং এয়ারপোর্ট থেকে আমার গন্তব্য ছিল আমার নিজের দেশের মাটি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, লাইক আর কমেন্ট দিতে ভুলবেন না।